সেই জনগণকে কিন্তু আমরা দেখেছিলাম টিভির পর্দায় রাস্তায় কাতারে কাতারে নেমে এসে এসেছেন আপনাদের বিরুদ্ধে। কেন মানুষের নেমে এসেছিলেন?
সেটা সেটা তো পলিটিক্যাল বিষয়।
কিন্তু মানুষ তো নেমে এসেছিলেন।
বাংলাদেশের মানুষের চোখের ভাষা, মনের ভাষা আমরা জানি, আমরা বুঝি। মানুষ এতে জননেত্রী শেখ হাসিনাকে তার পক্ষে আরও শক্ত অবস্থান দেশের জনগণ নেবে। জনগণের পালস আমরা জানি, সেই জন্য আমরা শক্তি পাই। আমাদের politics এটা কোনো কনস্পিরেটরিয়াল politics নয়। আমাদের politics বাংলাদেশের জনগণ, জনগণই হচ্ছে আমাদের ক্ষমতার উৎস। বাংলাদেশের মাটির গভীরে আমাদের শক্তির উৎস।
সেই জনগণকে কিন্তু আমরা দেখেছিলাম টিভির পর্দায় রাস্তায় কাতারে কাতারে নেমে এসে এসেছেন আপনাদের বিরুদ্ধে। কেন মানুষের নেমে এসেছিলেন?
সেটা সেটা তো পলিটিক্যাল বিষয়
কিন্তু মানুষ তো নেমে এসেছিলেন।
না। মানুষ তাদের দলের বাইরে কেউ নেমে আসছে একথা সত্য নয়।
কিন্তু যে দৃশ্যের অভিঘাত,
সেদিন লোকজন বেরিয়ে হয়নি, সবাই ঘরের মধ্যে ছিল।
তাহলে যাদেরকে আমরা রাস্তায় দেখেছি, এজিটেশনে দেখেছেন।
যাদের দেখেছেন তারা তাদের কর্মী, ক্যাডার, বিশেষ করে জামাত।
আচ্ছা, আমি এই প্রসঙ্গটা আসবো, সেটা হলো যে বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের তরফ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারত রাষ্ট্রের কাছে বলা হয়েছে। ভারত রাষ্ট্র একটা স্টেটমেন্ট জারি করেছে, আপনারা এতে কি খুশি ভারত রাষ্ট্রের ভূমিকায়?
দেখুন, ভারত আমাদের সবচেয়ে দুঃসময়ের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। আমাদের সম্পর্ক রক্তের রাখি বন্ধনে আবদ্ধ। আমরা যতবারই সংকটে পড়েছি ভারতের কাছে আশ্রয় চেয়েছি। আমি একটা বিষয় মনে করি, আজকে আমাদের যে প্রবলেম, সেই প্রবলেম ভারতেরও প্রবলেম, ইন্ডিয়ার প্রবলেম আমাদের প্রবলেম,
কেন বলছেন?
bangladesh নিয়ে এক সূত্রে গঠিত।
হুম, এই জায়গা
কারণ আজকে পাকিস্তান বাংলাদেশকে কেন্দ্র করে পূর্ব দিক থেকে যে হুমকি আসছে, ইন্ডিয়াকে ডিস্টেবিলাইজ ডিস্টেবিলাইজ করার একটা ষড়যন্ত্র আছে পাকিস্তানের। পাকিস্তানের সামরিক বেসামরিক অফিসাররা, মন্ত্রী, আইএসআই, ইন্টেলিজেন্সের লোকজন প্রতিদিনই প্রায় কেউ না কেউ বা কোনো না কোনো গ্রুপ বাংলাদেশে তাদের আনাগোনা। প্রফেসর ইউনূস পাকিস্তানের এক সামরিক কর্মকর্তাকে সেভেন সিস্টারের যে ম্যাপ আছে সেটাকে বাংলাদেশের সাথে যুক্ত করে প্রদর্শন করেছে, যেটা বিভিন্ন মিডিয়ায় আসছে। এবং আজকে সর্বশেষ শুনতে পেলাম যে মোহাম্মদ ইউনূস ইন্ডিয়ার নর্থ ইস্ট বা সেভেন সিস্টারের গার্ডিয়ানশিপের জন্য তাদের যে এজেন্ডা, সেই এজেন্ডার কথা স্পষ্টভাবে উচ্চারণ করেছে। কাজেই এখানে এই চাপটা আপনি সমস্যা তাদেরও কেন বললাম বললাম এ কারণে পাকিস্তান হচ্ছে মূল সমস্যা।
এটা কি একটা চাপ বৃদ্ধির কৌশল?
সে পাকিস্তান আর বাংলাদেশ আজকে তারা একযোগে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। সেদিক থেকে ভারত তাদের স্ট্র্যাটেজি, জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি নিয়ে তাদের একটা নিজস্ব ভাবনা আছে।
স্ট্র্যাটেজি।
সেই ভাবনার সাথে আমরা নিজেদের ইনভলভ করতে চাই না। আমরা মনে করি ভারত যে পদক্ষেপ নিচ্ছে, ভারত অনেক ম্যাচিউরড, তারা খুব ইম্পর্টেন্ট গ্লোবাল পাওয়ার, তাদের চিন্তা ভাবনা কোনোভাবেই এখানে উপেক্ষা করার মতো কিছু নেই। আমার বিশ্বাস তারা বাংলাদেশ নিয়ে যেভাবে ভাবছেন, আমরা তাদের এই ভাবনা চিন্তার।